ইতোপূর্বে যতগুলো নিবন্ধন ছিল, কোনো নিবন্ধন পরীক্ষাতেই 13 থেকে 17তমতে নিবন্ধন পরীক্ষার জন্য প্রবেশপত্র ছিল, ভাইবা, নিবন্ধনের ভাইবা পরীক্ষাতে প্রবেশপত্র ছিল, প্রবেশপত্রে এবং ভাইবা পরীক্ষার নম্বর সার্টিফিকেটে উল্লেখ ছিল। কিন্তু এইবার ভাইবার নম্বরই সার্টিফিকেটে উল্লেখ করে নাই, শুধু পাস ফেল। আমাকে ফেল দিয়েছে, অকৃতকার্য দেখিয়েছে, কিন্তু আমি জানতে চাই যেই প্রার্থীটাকে তারা কৃতকার্য দেখিয়েছে সেই প্রার্থীর কৃতকার্যতার পরিচয় কোথায়? তার তো সার্টিফিকেটে কোনো নাম্বার নাই। সে কি গিয়ে বলবে আমি অমুকের অমুকের কাছে ভাইবা দিয়ে উত্তীর্ণ হয়ে আজকে এই জায়গায় এসেছি? অনেক প্রশ্ন থেকে যায়। আর 3 মাস, প্রায় 2.5 থেকে 3 মাস একটা বিষয় নিয়ে পড়ে থাকা, ততটুকু কনফিডেন্ট হলেই মানুষ পড়ে থাকতে পারে যে হ্যাঁ, আমার পরীক্ষায় লিখিত নাম্বার অনেক ভালো ছিল, আমি অনেক ভালো পরীক্ষা দিয়েছি, আমাকে সার্টিফিকেট দিলে আমি একটা ভালো প্রতিষ্ঠানে চাকরি পাওয়ার মতন পরীক্ষা দিয়েছি। সেই জায়গা থেকে আমাদের লিখিত নম্বরটাও আমরা দেখতে পারি নাই। আমরা বারবার বলেছিলাম যে আমাদের সার্টিফিকেট দেয়া হোক, নম্বর কম থাকলে তো এমনিতেই আমরা গণবিজ্ঞপ্তিতে বাদ পড়ব, কিন্তু আমাদের প্রচন্ড বৈষম্য করে বাদ দেওয়া হয়েছে। এই বিষয়ের সমাধানের জন্য এখন আমরা অনশনে এসেছি, আমরা এর সমাধান চাই।
আচ্ছা, আরেকটা বিষয় মনে রাখেন, আর 4 মাস, 4 জুন একটা পরীক্ষা দিয়েছিল, 4 জুনের রেজাল্ট প্রকাশ করার পরও আমাদের আবার পুনরায় 23 তারিখে আবার 113 জনকে পাশ করা হয়েছে। কি কারণে পাশ করা হয়েছে তার সুনির্দিষ্ট উত্তর আমরা পাইনি। 4 জুন প্রকাশ করেছে চূড়ান্ত রেজাল্ট, তারপরে 23শে জুন বাই না 23শে জুনে যায় আবার নতুন করে আবার 113 জনকে পাশ করা হয়েছে। কোনো কিছু এক না, কোন কি কারণে ব্যাকডেটে করা হয়েছে। ধন্যবাদ, এই বিষয়টা আসলে আপনার প্রচার করা।